الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم. وقال سبحانه وتعالى: إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم واتقوا الله لعلكم ترحمون. وقال رسول الله صلى الله عليه وسلم: إصلاح ذات بين وإفساد ذات البين هو الحالقة. وفي رواية: وأحب لغيرك ما تحب لنفسك، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
সবাই দুরূদ শরীফ পড়ে, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুআজ্জাজ ও মুহতারাম মুরব্বিয়ানে এজাম, দিগার বিরাদরানে ইসলাম, আল্লাহ রব্বুল আলামিনের লাখ কোটি শুকরিয়া আমরা এই জন্য আদায় করি যে আল্লাহ আমাদেরকে ঈমানের মতো দৌলত দান করেছেন, ইসলামের মতো নেয়ামত দান করেছেন। আলহামদুলিল্লাহ। ইসলাম পরিপূর্ণ হয়েছে পাঁচটি বিষয়ের সমন্বয়ে। প্রথমটি হল ইমানিয়াত বা আকায়েদাত। 2 নম্বর যত ইবাদত আছে ইবাদতসমূহ। 3 নম্বর মুআমালাত বা লেনদেন বিষয়ক বিধিবিধান। 4 নম্বর মুআশারাত বা সামাজিকতার বিধিবিধান। 5 নম্বর আখলাকিয়াত, চরিত্র বিষয়ক বিধিবিধান। এই পাঁচটি বিধানের সমন্বয় হইল ইসলাম। প্রথমত ইমানিয়াত বা আকায়েদাত, অন্তরের বিশুদ্ধ চিন্তা চেতনাকে ইমান ও আকায়েদ বলে। সেটার যথাযথ বিশুদ্ধ চিন্তা চেতনা যারা লালন করবে তারা সহি আকিদার লোক। আল্লাহর ব্যাপারে, রসুলের ব্যাপারে, আখিরাতের ব্যাপারে, শরীয়তের বিধিবিধানের ব্যাপারে যে আকিদা বিশ্বাস অন্তরে পোষণ করবে, অন্তরে লালন করবে, যে চেতনা লালন করবে, সেটার নাম হলো আকায়েদাত বা ইমানিয়াত। 2 নম্বর হলো ইবাদত। যত ইবাদত আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদাকা, খায়রাত, নওয়াফিল, ওয়াজিবাত, যা কিছু আছে সবগুলি ইবাদতের মধ্যে অন্তর্ভুক্ত। এ বিষয়ে যত আহকাম আছে, বিধিবিধান আছে, এটা হলো ইবাদত সংক্রান্ত আহকাম বা বিধিবিধান। এটা ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিষয়। 3 নম্বর বিষয়, আমরা লেনদেন করি, আমাদের ব্যবসা বাণিজ্য, কেনাকাটা, আমাদের চলাফেরা, দৈনন্দিন প্রয়োজনীয় সব কিছুর সাথে সম্পৃক্ত যে বিধিবিধান, সেটাকেই বলা হয় মুআমালাত বা লেনদেন বিষয়ক বিধিবিধান, আহকামুল মুআমালাত।
4 নম্বর আহকামুল মুআশারাত, সামাজিকভাবে আমরা একে অপরের সাথে চলাফেরা, উঠা বসা, ঘর সংসার আমরা করে থাকি। সামাজিক জীব আমরা, সামাজিকভাবে যে বিধানগুলি আমাদের সাথে সম্পৃক্ত সেগুলোকে বলে আহকামুল মুআশারাত। 5 নম্বর হলো সব কিছুর মূলে হলো চরিত্র সংশোধন। চরিত্র বিশুদ্ধ না হলে, আখলাক বা চরিত্র সংশোধন না হলে কোনো কিছুই সঠিকভাবে মানুষ থেকে বের হয় না, সঠিকভাবে আদায় হয় না। এই আহকামুল আখলাকিয়াত পঞ্চম নম্বর যে চরিত্র বিষয়ক যে বিধিবিধান, এটা ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যদি এই পাঁচটাকে মিলান তখন পরিপূর্ণ ইসলাম। আমরা বেশিরভাগ মানুষ জানি শুধু এবাদত বিষয়ক, শুধু এবাদতকে ইসলাম মনে করি। আমার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, লেনদেন, এটা শরীয়ত বিষয়ক, শরীয়তে বিধিবিধান আছে কি নাই প্রয়োজনীয়তাও আমরা অনুভব করি না। আর সামাজিকতার বিষয় তো একদম উপেক্ষিত। তো আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা হলো যে সামাজিকতার সাথে যে বিধিবিধান সম্পৃক্ত আহকামুল মুআশারাত, এ বিষয়ে আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে একা বসবাস করার সুযোগ দেন নাই। মানুষ সামাজিক জীব, মানুষকে সামাজিকভাবে পারিবারিকভাবে বসবাস করতে হয়। এ বিষয়ক যে বিধিবিধান, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধিবিধান। কত বেশি গুরুত্বপূর্ণ, যাহা মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম এসে একজন মহিলার গল্প শুনিয়েছেন যে হুজুর, আমাদের প্রতিবেশী অমুক মহিলা, সে দিনে রোজা রাখে, রাতে তাহাজ্জুদে দাঁড়িয়ে রাত কাটিয়ে দেয়। দিনে তার এবাদতের অবস্থা এরকম, রাতে তার প্রচুর এবাদত, নফল নামাজ ইত্যাদির মধ্যে তার রাত কাটে। কিন্তু তার একটা বদ অভ্যাস আছে, সেটা হলো প্রতিবেশীকে মুখের দ্বারা কষ্ট দেয়। তার প্রতিবেশীর সাথে সে দুর্ব্যবহার করে, দুরাচরণ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই মহিলা জাহান্নামী। হযরত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী নব্বরাল্লাহু মারকাদাহু এই হাদিসের ব্যাখ্যায় লেখেন যে এই হাদিস থেকে বোঝা যায় এবাদাতের চেয়েও গুরুত্বপূর্ণ হলো মুআশারাত, সামাজিকতা। নাহলে এই মহিলার দিনে রোজা রাখে, রাতে নফল নামাজ পড়ে, তার এবাদত তো পরিপূর্ণ হচ্ছে, এরপরও সে জাহান্নামে কেন যাচ্ছে? শুধুমাত্র মুখ খারাপ, মুখের ব্যবহার খারাপ, আচরণ খারাপ, এজন্য তার আচরণে আরেকজন কষ্ট পাচ্ছে, এজন্য তার জন্য জাহান্নামের ফয়সালা। তাহলে কত গুরুত্বপূর্ণ বিষয় যে শরীয়তের দৃষ্টিতে মুআশারাত, যে আমার আচার আচরণে যেন কোনো ভাই কষ্ট না পায়। আমরা একটা প্রসিদ্ধ হাদিস জানি, বুখারী, মুসলিম, তিরমিজি সহ অসংখ্য হাদিসের কিতাবে সে হাদিসটি বর্ণিত হয়ে আসছে। সেটা হলো আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে, অন্য মুসলমান কষ্ট পায় না, কোনো ধরনের ব্যথা পায় না, কোনো ধরনের আক্রমণের শিকার হয় না, ওই ব্যক্তি প্রকৃত অর্থে মুসলমান। তাহলে আমরা যদি প্রকৃত অর্থে মুসলমান হতে হয় তাহলে আমার মুখকে সামলাইতে হবে, মুখকে যথাস্থানে ব্যবহার করতে হবে। যত্রতত্র কোনো মন্তব্য করে মুখ নষ্ট করা যাবে না। যেখানে সেখানে হুট করে একটা মন্তব্য করে ফেললাম কারো ব্যাপারে, এটা সুযোগ ইসলামে নাই। আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমাদের মুখ দিয়ে যা কিছু বের হয় সব কিছু একজন সংরক্ষণকারী সংরক্ষিত রাখে। এখন আমার আপনার যদি মিটার লাগানো হইতো মুখের মধ্যে, যে যত বেশি কথা বলবে তত বিল বেশি দিতে হবে। এখন যেরকম গ্যাসের মিটার হয়েছে, কারেন্টের মিটার হয়েছে, প্রিপেড মিটার যদি লাগানো হইতো মুখে, তাহলে সবাই সামলিয়ে কথা বলতো না? অবশ্যই অপ্রয়োজনীয় কথা থেকে আমরা বিরত থাকতাম। আল্লাহর বন্দা যারা, তারা এরকম সামলিয়ে কথা বলে, গুছিয়ে কথা বলে, চিন্তা করে কথা বলে যে এই প্রয়োজনীয় কথা ছাড়া কথা বলবো না। এই জন্য হাদিসে আছে, মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পেয়ে যায়। আর অন্য হাদিসের মধ্যে আসছে যে সমস্ত কথা বৃথা, আযাবের কারণ হবে, ইল্লা সালাস, তিনটি কথা। একটা হলো আমরে বিল মারুফ, যে সৎ কাজের আদেশের জন্য, নিষেধ কাজের নিষেধের জন্য যে কথাটা ব্যবহার হয়েছে, অথবা জিকরুল্লাহ, আল্লাহর জিকিরে যে কথাটা ব্যবহার হয়েছে, আল্লাহর জিকিরের জন্য যে মুখ ব্যবহার হয়েছে এটা, অথবা কোরআনে কারিমের তেলাওয়াতের জন্য যেটা ব্যবহার হয়েছে। এছাড়া সমস্ত কথাকে অবাল বলা হয়েছে, এটা আমার আপনার জন্য বিপদের কারণ। প্রয়োজন ছাড়া কথা না বলা, এই জন্য প্রয়োজন ছাড়া কথা না বলা এটা একটা ইবাদত, যে প্রয়োজন হয়েছে কথা বলে। এই জন্য দিনই প্রয়োজনে দেখা যায় ডেইলি 2 ঘন্টা 3 ঘন্টা কথা বলতেছে, প্রয়োজন নাই চুপ করে বসে আছে, অথবা আল্লাহ জিকির করতেছে। তা আল্লাহর জিকির করতে পারা, অথবা সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করা, অথবা চুপ থাকা, এটাও একটা ইবাদত। চুপ থাকলাম, কোনো কথা বললাম না, এটাও একটা ইবাদত, যাতে করে আমার মুখের দ্বারা কেউ কষ্ট না পায়। এই জন্য ইসলামী মুআশারাতের এলেম আমাদের খুব প্রয়োজনীয়। আজকে যে মুআশারাতে আমাদের যে সামাজিকভাবে বিশৃঙ্খলা, এই বিশৃঙ্খলা, পারিবারিকভাবে যে বিশৃঙ্খলা, এটার মূল কারণ হলো মুখ দুর্ব্যবহার, ব্যবহার।
হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি একটি ঘটনা লিখছেন, খুব সুন্দর। উনি বলেন যে একবার এক ছেলে তার ঘরে আসছে, ঘরে মা আর বউ থাকে। তো আয়সা দেখে যে তার বউ খুব চেঁচামেচি করছে। তো মাকে জিজ্ঞাসা করলো যে ও এরকম আজকে এত গরম কেন, এত চেঁচামেচি কেন, ঝগড়া কেন, আওয়াজ কেন? তো মা বলল, বাবারে আমি কিছু বলি নাই, দুইটা কথা বলছি, এই জন্য সে এত গরম। কি দুইটা কথা? আমি বলছি তোর বাপ হইল গোলাম, তোর মা হইল বান্দি। মানে ছেলের বউকে এই সম্বোধন করছে শাশুড়ি, যে তোমার বাবা হইল গোলাম আর তোমার মা হইল বান্দি। এই কথা বলার পর থেকেই সে এই বকাঝকা করতেছে। তার কাছে মনে হয়েছে যে কথাটা কত ছোট, এটাতে কি আসে যায়। কিন্তু একজনকে সাধারণ মানুষ থেকে একদম নিচের মানুষে পরিণত করে দিছে, তার মর্যাদা আঘাত করছে। তো কথা তো ছোট, কিন্তু এটা কত বড় আঘাতের কথা, তো সে তো চেঁচামেচি করবেই। শুনতে খুব ছোট মনে হয়েছে, কিন্তু কথাটা কত আঘাতপূর্ণ কথা, যে একজনকে বান্দির ঘরের বান্দি, গোলামের ভূত, গোলামের ঘরের গোলাম বলে কি বলে না, গালি দিতে বলে, কিন্তু কথাটা শুনতে ছোট। অথবা কইলে হারামজাদা, কত বড় গালি, কত খারাপ গালি, কথাটা শুনতে কেমন, কিন্তু এটার মধ্যে চরম একটা তার জন্ম নিয়ে কথা বলছে। তো কথা তো ছোট, কিন্তু একজনের মূলে যায় আঘাত করছে। এই জন্য কথা বলতে খুব হিসাব করে বলা। যদি মিটার থাকতো যেভাবে আমরা কথা বলতাম, ঠিক আল্লাহর কাছে হিসাব দিতে হবে, সেই অনুভূতি সেই চিন্তা আমার অন্তরে ঢুকে সেভাবে কথা বলার চেষ্টা করা। এই জন্য আমাদের আকাবের ও আসলাফ, তারা কেউ যদি গালি দিত তো তাকে বলতো তুমি ভালো করছো, মানে এর জবাব দিত না, হের গালি হে দেখ। একবার ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই, শহীদে বালাকোট, বালাকোটের ময়দানে যিনি খ্রিস্টানদের বিরুদ্ধে, ব্রিটিশ বেনিয়াদের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হয়েছেন, ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই, আপনারা তার নাম শুনছেন। সৈয়দ আহমদ বেরেলভী রহমতুল্লাহ আলাইয়ের খলিফা ছাত্র, ওনার এক ছাত্র হইল নূর মোহাম্মদ নিজামপুরি। এটা মিরসরাইতে অবস্থিত নিজামপুর, ওনার নামেই নিজামপুর। এ নূর মোহাম্মদ নিজামপুরি উনি বড় বুজুর্গ ছিলেন। ওনার খলিফাদের মধ্যে একজন হলো শর্ষিনা, আরেকজন হলো ফুরফুরা। বুঝেন, এদের মূল কিন্তু নিজামপুর। এই ফুরফুরা আর শর্ষিনার মূল হইল এই নিজামপুর মিরসরাইতে। তারই পীর ভাই হইল ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই। আরেকজন আসিল নোয়াখালীর ইমামউদ্দিন, গাজী ইমামউদ্দিন। উনি শহীদ হয় না, উনি গাজী, এই জন্য ওনার নাম হলো ইমামউদ্দিন। নাম ইমামউদ্দিন, গাজী ইমামউদ্দিন, গাজী হওয়ার কারণে বলে।
তো এই ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি ছিলেন শাহজাদা। একদিন উনি এরকম দিল্লির শাহী মসজিদে খুতবা দিচ্ছিলেন, তো এক লোক দাঁড়িয়ে বললেন যে আপনি হারামজাদা, আপনার জন্মে ঠিক নেই। এরকম আলেম ওলামারা অনেকে অহেতুক গালি দেয় না, এর মন মতো হয় নাই, তো সে ওই হুজুর কাফের, এই হুজুর ভালো না, এটা বলে। সাধারণ মানুষের সবাইকে খুশি করতে পারবেন না আপনি। সঠিক কথা বললে কিছু লোক আপনার বিরুদ্ধে থাকবে। হযরত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখছেন, কোনো ব্যক্তিকে যদি সবাই পছন্দ করে বুঝতে হবে শরীয়তের কোনো ব্যাপারে তার দুর্বলতা আছে, নাহলে সবাই তাকে পছন্দ করবে না। বুঝেন না মনে হয়? শরীয়তের ব্যাপারে তার কোনো দুর্বলতা আছে, কোনো বিষয়ে দুর্বলতা আছে, এই জন্য সবাই তারে পছন্দ করে। সে গোলালু, যেখানে যায় সেখানে কথা বলে, যেরকম মনে চায় ওরকম বলে, সঠিকটা বলে না, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে না, এই জন্য সবার কাছে পছন্দনীয়। আর যে শরীয়তের কথা বলবে কিছু লোকের পছন্দ হবে, কিছু লোকের পছন্দ হবে না, এটা হলো সত্য কথা। কারণ সত্য কথা পৃথিবীতে কেউ কোনোদিন সঠিকভাবে নিতে পারে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে সত্যবাদী পৃথিবীতে আর কে ছিল? রসুলের চেয়ে উম্মতের জন্য দরদি আর কে ছিল? কিন্তু মক্কার সমস্ত কাফেররা একমত হয়েছে যে কে মুহাম্মদকে হত্যা করতে পারবে তার জন্য 100 ওটের পুরস্কার ঘোষণা। উকবা ইবনে আবি মাইত, আবু জাহাল, আবু লাহাব সহ এই বড় বড় লিডাররা সবাই একমত যে মুহাম্মদের কল্লা যে আনে দিতে পারবে নাউজুবিল্লাহ, তার জন্য 100 ওট। কিন্তু এরাই আবার রাতের অন্ধকারে কোরআনের তেলাওয়াত শোনার জন্য ঘরের আশপাশে জমা হইত, কোরআন তেলাওয়াত ভালো লাগত, কিন্তু নেতৃত্ব চলে যাবে, কর্তৃত্ব চলে যাবে, এই জন্য পছন্দ করে নাই, এই জন্য হুজুর খারাপ। এটাই হলো বিশ্বের এই রাজনীতিবিদদের অবস্থা হলো এটা। আপনি দেখবেন যে সব সময় এরা চিন্তা করে এদের ক্ষমতা কীভাবে টিকে রাখা যায়, কে ক্ষমতার জন্য কতটুকু ক্ষতিকর সে ততটা খারাপ, আর যে যত মুয়াফেক সে ততটা ভালো। এটা আবু জাহেল থেকে শুরু হয়েছে। বলতে গেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জামানা থেকে উম্মত মুহাম্মদই শুরু থেকে চলে এসেছে, এরা ভালোভাবে নিতে পারে না। আল্লাহু আকবার। হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি কথায় কথা আসে, উনি তো একজন বড় বুজুর্গ মানুষ ছিলেন, ওনার ব্যাপারে প্রসিদ্ধ আছে আমাদের সমাজে যে উনি ডাকাত ছিলেন, এই কথাটা সহি না, এটা একটা ভুল প্রচলিত কিভাবে যেন হয়ে গেছে। উনি একজন বড় বুজুর্গ ছিলেন নিজামুদ্দিন, ওনার নামে স্টেশন আছে দিল্লিতে, একটা বস্তির নামে নিজামুদ্দিন, যেখানে ওনার মাজার অবস্থিত। বিশ্ব তাবলিগ জামাতের মার্কাজ হলো নিজামুদ্দিন, ওখানে অবস্থিত। তা আমি সেখানে গেছি, দেখছি কত মানুষ ওনার নাম বিক্রি করে খায়। তো যখন উনি পীর, হাজারো মানুষ ওনার এখানে খাইতে আসে, প্রায় ৫,০০০ লোক তখনকার সময়, সহজ কথা না।
তো তখনকার দিল্লির শাহী মসনদে যে ছিল, কেউ তার কান ভারী করছে যে যেভাবে ওনার ভক্ত হইতেছে মানুষ, যেভাবে ওখানে নজর নেওয়াজ হাদিয়া তোহফা পড়তেছে, আপনার দিল্লির শাহী মসনদ থাকবে না বেশি দিন, সুতরাং এটা বন্ধ করেন। তো এই বেচারা মাথায় মানে ভুল ঢুকছে আর কি, অনেকে আসে না পরামর্শ দেয়, খারাপ পরামর্শ দেয়। তো প্রথম রাষ্ট্রীয় ফরমান জারি করছে যে নিজামুদ্দিনের দরবারে কেউ কোনো হাদিয়া তোহফা নজর নিয়াজ টাকা পয়সা দিতে পারবে না, এটা বন্ধ করে দিছে। আমরা হইলে কি করতাম, যে বোর্ডিং চালায় পরিচালনা করে তাকে ডাকি বলতাম আসা তো বন্ধ হয়ে গেছে, সুতরাং বোর্ডিংয়ে খাবার দাবার হিসাব নিকাশ করে তোমরা খরচ করো। উনি বলতেছে উল্টা, বোর্ডিং ম্যানেজারকে ডাকি বলছে আজকে থেকে ডবল পাক হবে, ডবল পাক শুরু। কারণ এদের তো মাথা খারাপ, কিরে সব বন্ধ করে দিছে, এরপর আবার আগে ৫,০০০ খাইতো, এখন ১০,০০০ লোকের পাক হয়। হ্যাঁ, এরপরে আমি সংক্ষেপ করে ঘটনা বলতেছি, কথায় কথা এসছে প্রাসঙ্গিক কথা। এরপরে ঘটনাচক্রে ওই বাদশার পেশাব বন্ধ হয়ে গেছে। তখন ভারত উপমহাদেশের সে বাদশাহ, এবার চিন্তা করেন কত প্রভাবশালী, পুরা ভারত উপমহাদেশ, ভারত, পাকিস্তান, মিয়ানমার, শ্রীলঙ্কা, বিশাল পরিধি। এখন তার পেশাব বন্ধ হয়ে গেছে, যত হাকিম কবিরাজ ডাক্তার আনে কেউ তার পেশাব জারি করতে পারে না। আর পেশাব বন্ধ হয়ে যাওয়া এটা প্রসব বেদনার মতো মারাত্মক ব্যথা, যার হয়েছে সে বুঝে, এছাড়া বুঝবে না যে কারো যদি পেশাব বন্ধ হয়ে যায় যন্ত্রণা যে কি যন্ত্রণা, মহিলাদের যে প্রসব বেদনা হয় এর যেরকম যন্ত্রণা, মারাত্মক কঠিনতম যন্ত্রণা, ঠিক সেম যন্ত্রণা এর। কোনোভাবেই তার পেশাব জারি করতে পারছে না কেউ। এর নাম লেখছে গিয়াসউদ্দিন বলবন, এ বাদশার নাম। তো গিয়াসউদ্দিন বলবন্দের পেশাব বন্ধ হয়ে গেছে। পরে তার মা দিনদার ছিল, মা বুঝতে পারছে যে তুমি তো নিজামুদ্দিন আউলিয়ার সাথে বেয়াদবি করছো, এই জন্য তোমার এই পরিস্থিতি। এখন মা কোনো রকম বোরকা টোরকা পরে নিজামুদ্দিন আউলিয়ার সাথে সাক্ষাৎ করলো, বললো যে আমার ছেলের তো এই দুরবস্থা, তার কাতরানিতে তার যন্ত্রণায় আমরা তো ঘরে থাকতে পারতেছি না, এই কষ্ট মা তো সহ্য করতে পারে না। তো